<laughs> ভাবিয়ে কয়, শোনো, বেডিয়াইতরে চ্যালেঞ্জ করতে নাই। একবার যদি আমরা খালি শাড়িটা আইনা হালকা মনে করলা কোমরের কাছে কাঁচা দিয়া লাই, তাইলে কিন্তু তোমরা বেড়াইতের অবস্থা কাহিল। সুপার ডুপার ভিলেন ডিপজল ভাই, ওনাদেরকে নিয়ে 3 দিন আগে নিপুণ একটা মন্তব্য করেছিল যে মিশা সওদাগর আর ডিপজল দোনো যে মুরুক্ষ, মানে অশিক্ষিত আর কি। তো শিক্ষাগত যোগ্যতা দুজনের আসলে যে নাই, এটা কিন্তু সত্যি সত্যি প্রমাণ হইল। আর নিপুণের বাটে পইরা জায়েদ খানের মতন পরিণতি হয়ে গেছে ডিপজলের। আপনাদের খেয়াল থাকার কথা, জায়েদ খান এবং নিপুণের লড়াই নিয়ে সাধারণ সম্পাদক যে পদটা ছিল সেটা নিয়ে জায়েদ খানের এই চেয়ারের মধ্যে তিনি তার পাশা কিন্তু লাগাইয়া এই দায়িত্ব পালন করে শেষ করতে পারেন নাই। তিনি যেখান থেকে দায়িত্ব পাইলেন সেখান থেকে নিপুণের নতুন চাপটা শুরু। মাত্র কয়েকদিন আগেই আপনার আমাদের শিল্পী সমিতির নির্বাচন হলো, আর সেই নির্বাচনে আমরা দেখলাম যে ডিপজল এবং কি বলা হয় যে নিপুণের মধ্যে 16 ভোটের ব্যবধানে ডিপজল ভাই তিনি বিজয়ী হলেন। কিন্তু পাশ কইরা ভাই পাশার নিচে এই চেয়ার নাই। নির্বাচনের পরপরই ডিপজল ভাইকে ফুলের মালা দিয়ে আপনার বরণ করে নিয়েছিল নিপুণ। তবে মাস ঘুরতেই সুর বদলাই গেছে অভিনেত্রীর। আর এই তার যে পাওয়ার, এটা কথা ডিপজলও স্বীকার করছে যে নিপুণের পেছনে অনেক বড় শক্তি আছে, শক্তিটাকে আসলে আছে প্রমাণিত। নির্বাচনে অনিয়মের অভিযোগ করে আদালতে রিট দায়ের করেছেন নায়িকা নিপুণ। নিপুণের সে রিটের প্রেক্ষিতে সমিতির সাধারণ সম্পাদক পদটিকে স্থগিত করে দিয়েছে আদালত, মানে এটাকে স্থগিতাদেশ দিয়েছে। ফলে আপাতত ডিপজল এই পদে দায়িত্ব পালন করতে পারবেন না। গতকালকে বিচারপতি নাইমা হায়দার এবং বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দিয়েছে। একই সঙ্গে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে অনিয়ম কারচুপির ঘটনা তদন্তের জন্য সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে নির্দেশনাও দিয়েছে। হাইকোর্টের আদেশের পর বিষয়টি নিয়ে কথা বলেছেন ডিপজল। তিনি বলছেন, তিনি মনে করেন চিত্রনায়িকা নিপুণের পেছনে বড় শক্তি রয়েছে, যেই কারণে বারবার তিনি এমনটাই করতে পারছেন। ডিপজলও চিন্তা করে নিপুণ কত বড় ভিলেন নাকি? ডিপজল বলছেন, আমি বরাবরই আইনের প্রতি শ্রদ্ধাশীল, যেহেতু হাইকোর্ট রায় দিয়েছেন এখানে কিছু বলার নেই। তবে বিষয়টি নিয়ে আমাদের কমিটির সাথে আলোচনা করে দু একদিনের মধ্যে আমরা চেম্বার জজ আদালতে যাব। ডিপজল বলছেন যে এটার পেছনে অবশ্যই বড় শক্তি, যেহেতু দেশের বাইরে থেকে নিপুণ এইসব করছে, সেহেতু বুঝতে হবে তার পেছনের হাতটা লম্বা। এই হাতটা কোন দিক দিয়ে ডিপজল ভাই একটু জানাইয়েন, হাতটা দুইটা সামনে দেখছি, পেছনের হাতটা কোন দিকে থাকে? অপরদিকে নিপুণের এমন আচরণে কষ্ট পেয়েছেন সিনিয়র শিল্পীরাও। বলছেন যে সোহেল রানা ভাই সহ বেশ কয়েকজন সিনিয়র শিল্পীর সাথে আমার কথা হয়েছে, তাও বিষয়টি নিয়ে বিরক্ত যে গত 2 বছর যে নোংরামি করেছে এমন নজির তো বাংলাদেশে ছিল না। আর আমার মনে হয় হিন্দি ছবি বাংলাদেশে আনার জন্য যে পায়তারা চলছে এটা তারই একটা অংশ হতে পারে। এর আগে আপনাদের জায়েদ খানের কথা খেয়াল থাকার কথা, তখনও প্রাথমিক পদে আপনার জায়েদ খানকে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। তবে টাকা দিয়ে ভোট কেনার অভিযোগ এনে জায়েদ খানকে 2 বছর লটকাই রাখছিল। নিপুণ নিজেই সেই চেয়ার এনজয় করছে, তারিখ পে তারিখ, মামলার পর মামলা, নানান কাহিনী হচ্ছে। তো নিপুণের প্রতি আমাদের একটা বক্তব্য যে আপনি এগুলো করে আসলে কি মজা পান?
মানে মানুষ আপনার প্রতি কি পরিমাণ বিরক্ত, আপনি আইনের ফাঁক ফোকর দিয়ে এগুলো হয়তো করতে পারতেছেন, কিন্তু এতটুকু তো বোঝা উচিত যে মানুষের কাছে আপনার নামটা একটা ওয়ান কাণ্ড, তুই একটা নিপুণ, ঠিক এই লেভেলে হয়ে গেছে। ভালো হন, এগুলা ভালো না, এগুলা দেখাইয়া কি দেখান, মানে কারে দেখান আপনি? বাংলাদেশ চলচ্চিত্রটা একদম নোংরা অবস্থা তৈরি করছেন আপনি নিপুণ।